ইসরায়েল ইরান যুদ্ধে যে সোনার খনি হাতে পেল ইরান। দর্শক, আপনারা অনেকেই ভাবতে পারেন যুদ্ধ তো একটি দেশের অর্থনীতি ধ্বংস হয়ে যায়, তাহলে ইরান আবার কিভাবে সোনার খনি হাতে পেল? ইরান এ পর্যন্ত ঘোষণা করেছে ইসরায়েলের 28টি যুদ্ধ বিমান তারা ধ্বংস করেছে, আর এর ভিতরে আছে আমেরিকান F-35 4টি বিমান। আপনারা চিন্তা করতে পারবেন না এই একটি 35 বিমানের ভ্যালু কত। এর আগে আমেরিকার একটি স্টিলথ ফাইটার ক্রাশ করে এবং সেটির ভাঙা অংশ চীন নেওয়ার জন্য কয়েকশো বিলিয়ন ডলার অফার করে একটি দেশকে। এখন চিন্তা করুন, ইরান যদি এই 35 যুদ্ধ বিমানের ধ্বংসাবশেষ পেয়ে থাকে তাহলে এটি ইরানের জন্য একটি গেম চেঞ্জারের ভূমিকা পালন করবে, কারণ চায়না এই যুদ্ধ বিমানের টেকনোলজি পাওয়ার জন্য মরিয়া অবস্থানে রয়েছে। তাছাড়া রাশিয়া তো আছেই, কারণ আমেরিকার অনেক যুদ্ধাস্ত্র ইউক্রেন ব্যবহার করছে রাশিয়া ইউক্রেন যুদ্ধে। আর আমেরিকা যদি এই যুদ্ধ বিমানের তথ্য অথবা টেকনোলজি পেয়ে যায় তাহলে এটা আমেরিকার কত বড় ক্ষতি হবে, যেটি আমেরিকার জন্য হবে একটি বড় অভিশাপ এবং ইরানের জন্য হবে একটি বড় ঐতিহাসিক সফলতা।